কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুরে তেলের দাম বৃদ্ধি পাওয়ায় ধানি খেতে ভুট্টার ব্যাপক আবাদ হয়েছে। অপরদিকে কমে গেছে বোরো ধানের চাষ। দুই উপজেলার সরেজমিন ঘুরে মাজহারুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
রৌমারী ও রাজীবপুরে তেলের দাম বৃদ্ধি হওয়ায় বিপাকে শ্যালো মেশিন চালিত ধান চাষী কৃষকরা। ব্যাপক হারে বেড়েছে ভুট্টার আবাদ, কমেছে বোরোর চাষ। সরেজমিন ঘুরে কৃষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, ডিজেলের মূল্য বৃদ্ধি পাওয়ায় ধানের চাষ কমিয়ে ভুট্টার চাষ বৃদ্ধি করা হয়েছে।
গত বছরের চেয়ে এবছর অর্ধেক জমি কাটতেছি। সব কিছু কামলার দাম বেশি, কীটনাশকের দাম বেশি, সারের দাম বেশি, তেলের দাম বেশি, এই কারণেই অর্ধেক অর্ধেক ভুট্টা, অর্ধেক হলো ইরি ধান।
কৃষি অফিস সূত্রে জানা গেছে, রৌমারী উপজেলায় প্রতি বছর 10 থেকে 12 হাজার হেক্টর জমিতে বোরো ধান চাষ করতেন কৃষকরা। ভুট্টার চাষ হতো মাত্র 2 থেকে 3 হাজার হেক্টর জমিতে। এবার তেলের দাম বৃদ্ধি হওয়ায় সম্পূর্ণটাই পাল্টিয়েছে কৃষকরা। হিসেব করে দেখা গেছে, এক বিঘা জমিতে পানি বাবদ 10,000 টাকার ডিজেল পুড়তে হচ্ছে। এছাড়াও সার, কীটনাশক, লেবার সবকিছু মিলেই বেশি দামে কিনে চাষ করতে হচ্ছে ধান। এতে করে এক বিঘা জমির ধান চাষে সর্বমোট খরচ হবে 30 থেকে 35 হাজার টাকা।
সব জিনিসের দাম বাড়তি, সব তেলের দাম বাড়তি, সবজির দাম বাড়তি, এই সাবান, সয়াবিন তেল সব দাম বাড়তি। আর কামলা দিয়ে সংসার চলে না।
আবহাওয়া অনুকূলে থাকলে ফসল পাওয়া যায় সর্বনিম্ন 80 থেকে 100 মণ পর্যন্ত। যদি ভুট্টার বাজার ভালো থাকে তাহলে এক বিঘা জমির ভুট্টা বিক্রয় হতে পারে 80 থেকে 1 লক্ষ টাকা। এ কারণে লাভজনক ফসলের চাষ করে লাভবান হচ্ছেন বলে জানিয়েছেন এই অঞ্চলের কৃষির উপর নির্ভরশীল কৃষকরা। এ বিষয়ে রৌমারী উপজেলা কৃষি কর্মকর্তা কাইয়ুম চৌধুরী জানান, অন্যান্য বছরের তুলনায় এবার ব্যাপক হারে বেড়েছে ভুট্টার আবাদ। চলতি মৌসুমে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে প্রায় ৬,০০০ হেক্টর জমিতে ভুট্টার চাষ হয়েছে। অপরদিকে সরিষা উঠিয়ে বোরো রোপণে উপযোগী করছে কৃষকরা। চলতি মৌসুমে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে প্রায় ৬,০০০ হেক্টর জমিতে ভুট্টার চাষ হয়েছে। আর বোরো চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ১০,২২০ হেক্টর জমিতে। ভুট্টার চাষ বেশি হওয়ার কারণ জানতে চাইলে তিনি জানান, বোরো ধান চাষ করতে হলে সেচ ছাড়া হয় না, আর সেচ দিতে হলে ডিজেল কিনতে হয়। ডিজেলের মূল্য যখন বেড়েছে তখনই কৃষকরা স্বল্প খরচে বেশি ফসল পেতে ভুট্টা চাষে আগ্রহী হচ্ছে বেশি। এছাড়া আর কোনো সমস্যা নেই বলে জানান এই কর্মকর্তা।
চলতি রবি মৌসুমে রৌমারী উপজেলায় ৫,১৫০ হেক্টর জমিতে সরিষা চাষ হয়েছে। ৪,৮২৫ হেক্টর জমিতে আমাদের ভুট্টার চাষ হয়েছে এবং আমাদের বোরো লক্ষ্যমাত্রা রয়েছে ১০,২২০ হেক্টর। এ যাবৎ রৌমারীতে আমাদের ৭,২৫০ হেক্টর জমিতে বোরোর ধানের চাষ হয়েছে। আমরা আশা করছি যে আগামী সপ্তাহখানেক সময়ে আমাদের যে লক্ষ্যমাত্রা রয়েছে বোরো ধানে সেটি অর্জন করতে পারবো বলে আশা রাখছি। এবং এবছর আমাদের সরিষার বাম্পার ফলন হয়েছে। আমাদের প্রতি হেক্টর জমিতে প্রায় 1.52 টন প্রতি হেক্টর আমাদের সরিষার উৎপাদন হয়েছে এবং সরকারের যে লক্ষ্যমাত্রা রয়েছে আগামী 3 বছরের তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি, সেটি রৌমারীতে অব্যাহত থাকবে বলে। এবং আমরা নতুন যে সকল জাত রয়েছে সেই সকল জাত সম্প্রসারণের কাজ করছি। এবং আগামী বোরো মৌসুমে আমরা বিরি ধান 89, বিরি ধান 92, বিরি ধান 74, জিঙ্ক সমৃদ্ধ ধান, বঙ্গবন্ধু ধান 100, এই সকল যে নতুন নতুন জাত রয়েছে এই সকল উচ্চ ফলনশীল জাতের সম্প্রসারণের জন্য চেষ্টা করছি।
Faisal Mahmud, Biswa Bangla 24, national desk.